বাবা, আমাকে মাকে শেষবারের মতো একটিবার দেখতে দাও বাবা, আমি তোমার মায়ের ধরে বিনতি করছি বাবা।
যা এখান থেকে সরে যা। আমি কারো বাবা না, আমি কোনো খুনির বাবা না। স্যার, ওকে এখান থেকে নিয়ে যান।
চাচা, আমি আপনার ছেলেকে নিয়ে এসেছি, আপনাকে বিশ মিনিট সময় দিচ্ছি, এর ভিতর আপনার ছেলেকে তার মাকে দেখতে দিন।
ওকে নিয়ে এসেছেন কেন? ওকে তো আমরা আনতে বলিনি। যান, এখান থেকে নিয়ে যান।
তাহলে কন্ট্রোল রুমে কে ফোন দিয়েছিল? আচ্ছা যাই হোক, এত কথা বলবো না। আপনার ছেলেকে বিশ মিনিটের ভিতর তার মাকে দেখান, না হলে বিশ মিনিট পরে আমরা তাকে নিয়ে চলে যাব।
না স্যার, সে আমার মায়ের মুখ দেখতে পারবে না, আপনি তাকে নিয়ে যান।
দেখতে দিবেন কি দিবেন না সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তাকে বিশ মিনিটের জন্য আনা হয়েছে, তবে আমি আপনাদের কাছে অনুরোধ করছি তাকে শেষবারের মতো তার মাকে দেখতে দিন।
প্লিজ বাবা, ভাইয়া, তোমরা কামরুল ভাইয়াকে ফিরিয়ে দিও না, তাকে একটাবার মায়ের মুখটা দেখতে দাও।
না, কোনো খুনি আমার সন্তান হতে পারে না। যে মানুষে মানুষকে খুন করে সে আমার সন্তান হতে পারে না।
তাছাড়া মা মারা যাওয়ার আগে ওসিয়াত করে গেছেন কামরুল যেন মায়ের মুখ না দেখে।
বাবা, ভাইয়া, আমাকে মায়ের মুখটা একটিবারের জন্য দেখতে দাও, একটিবারের জন্য দেখতে দাও।
সম্ভব না, তুই এখান থেকে চলে যা। যে মানুষ খুন করতে পারে সে বাবা মায়ের কলঙ্কিত সন্তান।
বাবা, এটা আমি করতে চাইনি, কিন্তু আমার অজান্তে কিভাবে কি হয়ে গিয়েছে। বাবা, ভাইয়া, তোমরা বিশ্বাস করো, আমার মনে অজান্তেই গোটা হয়ে গেছে, আমি করতে চাইনি।
থাক, আর ন্যাকামি করতে হবে না। তোর জন্য আমরা আমাদের পরিবারের সম্মান হারিয়েছি, তোর জন্য আমরা আমার মাকে হারিয়েছি। এখন আমরা কেউ বাইরে যেতে পারি না। বাবাকে দেখলে বলে খুনির বাবা, আর আমাকে দেখলে বলে খুনির ভাই।
ভাই, যা হওয়ার তো হয়ে গেছে, আমার সাথে এভাবে কথা বলছো কেন? আমাকে মায়ের মুখটা একটা বার দেখতে দাও।
এই, আপনাকে থানা থেকে দেওয়া বিশ মিনিট শেষ হয়ে গিয়েছে, এখন চলুন।
না না স্যার, আমি আমার মায়ের মুখটা না দেখে যাবো না স্যার।
আবেগ দিয়ে কথা বললে হবে না, আইন বলেও একটা জিনিস আছে। Osman সাহেব, ওনাকে নিয়ে চলুন।
বাবা, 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 দুদিন পরে আমার ফাঁসি হয়ে যাবে বাবা। বাবা, আমাকে মাকে শেষবারের মতো একটিবার দেখতে দাও বাবা, আমি তোমার মায়ের ধরে বিনতি করছি বাবা, আমাকে মাকে একটিবার দেখতে দাও বাবা।
যা এখান থেকে সরে যা। আমি কারো বাবা না, আমি কোনো খুনির বাবা না। স্যার, ওকে এখান থেকে নিয়ে যান।
স্যার, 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 আমি আপনার পায়ে ধরে ধরি স্যার, স্যার আমাকে পাঁচটা মিনিট সময় দিন স্যার, আমি আমার মাকে না দেখে যাবো না স্যার।
এই আইন কি তোর কথা মতো চলবে নাকি? আইনের নিজস্ব গতি আছে, এমনিতে দেরি করে ফেলেছিস, চল।
স্যার বল ভাই।
স্যার দাঁড়ান, ভাইয়া, তুমি কি মানুষ? তুমি এই পরিবারের সম্মান রক্ষার্থে, তুমি তোমার বোনের ইজ্জত রক্ষার্থে নিজেকে অমানুষ বানিয়ে রেখেছো, নিজেকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়ে রেখেছো কেন? তুমি যাদের কথা চিন্তা করে নিজেকে আসামি বানিয়ে রেখেছো, তুমি যাদের কথা চিন্তা করে এত কিছু করলে, তারা তো তোমাকে একটিবারও বুঝলো না।
থাক বোন, তুই আর কথা বলিস না, আমার জীবন তো শেষ। আমি চাই আমার পরিবার ভালো থাকুক, সুখে থাকুক। আজকে আমি সবার চোখে অপরাধী, এতে আমার বিন্দুমাত্র আফসোস নেই। কিন্তু আমি কি করেছি, কাদের জন্য করেছি, সেটা আমি আর আমার আল্লাহই ভালো জানে। স্যার আমাকে নিয়ে চলুন।
না স্যার, যাবেন না। আজকে সবার জানতে হবে ভাইয়া কেন সেদিন খুনটা করেছিল।
মা, তুই এসব কি বলছিস?
বাবা, আমি যা বলেছি একদম ঠিক বলেছি। তোমরা যেই মানুষটাকে অপরাধী বলছো, তোমরা কি জানো সেই মানুষটা কি করেছে? এই মানুষটা তোমার সম্মান রক্ষা করতে, তোমার পরিবারের সম্মান রক্ষা করতে, তোমার মেয়ের ইজ্জত রক্ষা করতে সেদিন ওই খুনটা করতে বাধ্য হয়েছিল।
ও সুন্দরী, কেমন আছো তুমি?
আরে বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও! ভাইয়া, তুমি এটা কি করলে? এই খুনের দায় তো তোমার ফাঁসি হবে।
বোন, আমি যা করেছি তোর ইজ্জত রক্ষা করার জন্য করেছি। আমি যা করেছি আমার পরিবারের মান সম্মান রক্ষা করার জন্য করেছি। আমি জানি এই খুনের জন্য আমার ফাঁসি হবে, তাতে আমার বিন্দুমাত্র আফসোস নেই, কারণ আমি আমার বোনের ইজ্জত রক্ষা করতে পেরেছি। কোনো ভাইয়ের সামনে তার বোনের ইজ্জত যাবে, এটা কোনো ভাই সহ্য করতে পারবে না। আমার বেলা তাই হয়েছে। তুই আমাকে নিয়ে চিন্তা করিস না, আমার যা হবে আমি সামলে নেবো। তবে তোর কাছে একটা অনুরোধ, এই খুনের ব্যাপারে তুই কাউকে কিচ্ছু বলবি না। বোন, তুই আমার মাথার হাতে কথা দে, তুই এই খুনের কথা কাউকে বলবি না।
বলবো না। ভাইয়া, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার কথা রাখতে পারলাম না, আমি তোমার কষ্ট সহ্য করতে পারছি না, তাই বাধ্য হলাম এই কথাটা সবাইকে বলে দিতে।
বাবা, তুই আমাকে ক্ষমা করে দে, না বুঝে তোর সঙ্গে খারাপ আচরণ করে ফেলেছি। তুই তোর পরিবার, তোর বোনের ইজ্জতের কথা চিন্তা করে সব দোষ কাঁধে তুলে নিয়েছিস, আর আমরা আমরা তোর সঙ্গে খারাপ আচরণ করেছি। বাবা, তুই আমাকে মাফ করে দে বাবা, মাফ করে দে।
ভাই, আমি না বুঝে তোর সাথে খারাপ আচরণ করে ফেলেছি। আয় ভাই, আয়, মাকে দেখবি।
দেখুন, আমি আইনের লোক, আমি আইনের ঊর্ধ্বে গিয়ে কোনো কাজ করতে পারবো না। এমনিতে আপনারা অনেক দেরি করে ফেলেছেন, এরপরে আর দেরি করলে আমার উপর মহলে জবাবদিহিতা করতে হবে। Osman সাহেব চলুন।
না স্যার, আমি যাবো না স্যার, স্যার আমি যাবো না স্যার, আমার বোন রাজি হয়েছে স্যার, আমার বোন রাজি হয়েছে স্যার, আমার ভাই রাজি হয়েছে, আমার ভাই একটা বার দেখতে দে আল্লাহ। ভাই আমার বাঁচাও, নিয়ে গেল স্যার, স্যার আমার একটা বার দেখতে দে স্যার, স্যার।
মা! মা!